আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বাট অলসো ভয়ঙ্কর এবং দুঃখজনক বটে যে বিষয় সেটি হচ্ছে যে একটি ভীষণ রকম ভয়ঙ্কর সিদ্ধান্ত নিচ্ছে ভূমি সংশ্লিষ্ট বিভাগ সেটি কি সেটি হচ্ছে বন্ধুরা রেকর্ড সংশোধন আর হবে না কি কারণে হবে না আর কি কারণে যে তারা এই ভয়ঙ্কর সিদ্ধান্ত নিচ্ছে সেই বিষয়টি নিয়ে কাজেই সাথে থাকুন আমাদের দেশের জমি সংক্রান্ত বিষয়ে এই রেকর্ড খতান নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় একজনের রেকর্ড আরেকজনের নামে হয়ে যায় আর আরেকজনের নামে হয়ে যাওয়ার পিছনে অনেক রিজন থাকে সেটি ইন্টেনশনালি হয় জরিপ কারকদের ভুলের কারণে হয় আবার মৃত বাবা মায়ের নামে রেকর্ড চলে যায় সন্তানদের নামে হয় না আবার দেখা গেছে যে জমি ক্রয় করার পরে সেই সম্পত্তি যিনি গ্রহীতা নতুন মালিক তার নামে রেকর্ড খতিয়ান হওয়ার কথা বাট সেই খতিয়ান নতুন মালিকের নামে খতিয়ান না হয়ে সেই খতিয়ার হয়ে যায় পূর্ববর্তী মালিক দ্যাট মিন্স যে দাতা মালিক ছিল তার নামে হয়ে যায় এই সকল সমস্যার কারণে গণপ্রধানতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র কিন্তু জারি করেছে যে কোন কোন ভুলের কারণে কিন্তু প্রজ্ঞাপন জারি হয়েছে যে কোন কোন ভুলের জন্য বিজ্ঞ আদালতে মোকদ্দমা করা লাগবে না এই ভুলগুলি সরাসরি সরকারি কমিশনার এই ভুলগুলি সরাসরি সহকারী কমিশনার ভূমি যিনি এসছিলেন তিনি এই ভুলগুলি সংশোধন করে দিতে পারবেন এই ভুল সংশোধন করে দেওয়ার জন্য ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারি করা হয়েছে এবং এই যে পরিপত্র এই পরিপত্রটি সরাসরি ভূমি মন্ত্রণালয়ের আইন শাখায় এক থেকে দেওয়া হয়েছে এই পরিপত্রের প্রত্যেকটি পাতায় মন্ত্রণালয়ের স্বাক্ষর আছে এবং শেষ পাতায় অনুলিপি দেওয়া আছে প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগ যারা ভূমি সংশ্লিষ্ট কাজ করে থাকেন তাহলে এই যে পরিপত্র এই পরিপত্র মোতাবেক যেই রেকর্ড খতিয়ানগুলি সংশোধন করে দেওয়া প্রয়োজন জমির মালিকরা হয়রানির শিকার যাতে না হয় আদালতের মামলা জট না বাধার কারণ হয়ে দাঁড়ায় বাট সেই বিষয়ে সিদ্ধান্ত সেই ভূমি অফিস থেকে নিয়ে নিচ্ছে তারা আদালতে পাঠিয়ে দিচ্ছে ভুক্তভোগীদের তো এই যে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিচ্ছে এই ভয়ঙ্কর সিদ্ধান্তের ফলে জমির মালিকরা হতাশাগ্রস্ত হয়ে পড়তেছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদেরকে আদালত মুখী হতে হচ্ছে তাহলে পরিপত্র জারি করে কি লাভ হচ্ছে আপনারা দুটি পয়েন্ট সব সময় মনে রাখবেন যেই দুটি পয়েন্ট আমি আপনাদের জ্ঞাতার্থে উল্লেখ করতেছি আলোচনা করতেছি যে পরিপত্রে যেই কথাটি লেখা হয়েছে আপনারা প্রয়োজনে পরিপত্র সংগ্রহ করে নিয়ে আপনারা এসিল্যান্ড অফিসে গিয়ে তাদেরকে দেখাবেন যে এই পরিপত্র জারি করার কি অর্থ থাকতে পারে তাহলে এখানে স্টেট একদম স্পষ্টভাবে যে কথাটি লেখা হয়েছে তার মধ্যে দেখেন বলা হয়েছে যে ভূমি মন্ত্রণালয় আইন শাখা থেকে যে পরিপত্রটি জারি করা হয়েছে সেই পরিপত্রে লেখা আছে দা স্টেট একুইজিশন এন্ড টেনেন্সি অ্যাক্ট নাইনটিন ফিফটি এর সেকশন ওয়ান ফোর মোতাবেক ভূমি মন্ত্রণালয়াধীন দায়িত্বপ্রাপ্ত ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর কর্তৃক এই বিভিন্ন জেলায় জরিপ কার্যক্রমের মাধ্যমে ভূমি রেকর্ড করা হয় পরবর্তীতে খতিয়ানের কতিপয় ভুল সংশোধন করার জন্য জরিপ পরবর্তীকালে সেবা গ্রহীতাদের খতিয়ানে এই ধরনের ভুল যুক্তিসঙ্গত সময়ের মধ্যে সংশোধন সেবা দিতে সরকার বদ্ধ পরিকর যখন একটি রেকর্ড খতিয়ান সম্পূর্ণভাবে প্রিন্ট আউট হয়ে যায় প্রিন্ট আউট হওয়ার পরে যে ভুলগুলি ধরা পড়ে সেই ভুলগুলি কিন্তু সরকারের উপর বর্তায় সেটি সংশোধন করে দেওয়ার জন্য কোনো সরকারের সংশ্লিষ্ট বিভাগে যারা কাজ করেন যারা কর্মকর্তা হিসাবে তাদের কথাই কিন্তু এখানে বলা হয়েছে আইন ও বিধি মোতাবেক ক্ষমতা বা দায়িত্বপ্রাপ্ত এবং মন্ত্রণালয়ের পরিপত্র মূলে নির্দেশিত হওয়া সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে তৎসংশ্লিষ্ট বিষয়ে সুস্পষ্ট ধারণা না থাকায় সর্বশেষ জরিপে প্রস্তুত চূড়ান্ত প্রকাশিত সত্য লিপি বা হতিয়ানের ভুল সংশোধনের বিষয়ে সহকারী কমিশনার ভূমিগণ সংশোধনের বিষয়ে সহকারী কমিশনার ভূমিগণ কর্তৃক জনগণকে প্রার্থিত প্রতিকার প্রদান করা হচ্ছে না এই মর্মে পরিলক্ষিত হয়েছে তার মানে কি বলা হয়েছে যে পরিপত্র দেওয়ার পরও সংশ্লিষ্ট বিভাগ যে কার্যক্রমগুলো করতেছে না সেটি কিন্তু মন্ত্রণালয় বুঝতে পারছে যে সেটি করতেছে না তারা খতিয়ানের করণেই ভুল প্রতারণামূলক অন্তর্ভুক্তি যথার্থ ভুল সংশোধনের বিষয়ে আইন ও বিধিমালায় উল্লেখিত বিধি এবং জারিকৃত পরিপত্রের নির্দেশনা যথাযথভাবে অনুসরণের স্বার্থে মাঠ পর্যায়ে কর্মকর্তাগণের এই বিষয়ে বা হওয়ার জন্য পাশাপাশি ধারণা সুস্পষ্ট ও সমরূপতা একান্ত প্রয়োজন তার মানে তাদেরকে আরেকটু সতর্ক করে দেওয়া হচ্ছে যে এই ভুলগুলি একশো পার্সেন্ট কোনো জমির মালিকদের যে রেকর্ডগুলি ভুল হবে সেটি তাদের পক্ষে যে সহকারী কমিশনার ভূমি তার নিজের পক্ষেই করে দেওয়া সম্ভব তাকে ক্ষমতা দেওয়া হয়েছে তার কিন্তু করার কথা এটা পরিলক্ষিত হয়েছে খোদ মন্ত্রণালয় কর্তৃক পরিলক্ষিত হয়েছে এই বিষয়গুলো মন্ত্রণালয় কর্তৃক বুঝতে পেরেছে যে এই ভুলগুলি তারা সংশোধন করে দিচ্ছে না যার কারণে কিন্তু আবার বলা হচ্ছে যে মাঠ পর্যায়ে যে কর্মকর্তারা আছে তাদেরকে হওয়ার পাশাপাশি তারা সংশোধন করে দিচ্ছে না যার কারণে কিন্তু আবার বলা হচ্ছে যে যে মাঠ পর্যায়ে কর্মকর্তারা আছে তাদেরকে সচেষ্ট হওয়ার পাশাপাশি ধারণা ও সুস্পষ্ট সমরূপতা একান্ত ভাবে প্রয়োজন তা আমরা যে করণিক ভুলগুলি নিয়ে আগে আলোচনা করেছি ইতিপূর্বে অনেক ভিডিও করেছি এই সংক্রান্ত আপনারা সেখানে দেখবেন কিন্তু আমি আজকে যেই ভুলটা নিয়ে কথা বলবো সেই ভুলটা তারা সংশোধন করে দিতে চায় না সুপ্রিয় দর্শক এসিল্যান্ড এবং তার আশেপাশে যারা থাকে তারা সরাসরি আদালতে বিষয়গুলো পাঠিয়ে দেয় তাহলে এই পরিপত্র জাহি করার অর্থ কি থাকতে পারে আপনাদের জ্ঞাতার্থে বলছি এখানে আপনারা যদি দেখেন যে তিন পাতায় যে ভূমির রেকর্ড সংশোধনের যে পরিপত্রটি বা স্টেটিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্ট নাইনটিন যে ভূমি আইন শাখা অ্যাক্ট থেকে যে পরিপত্রটি জারি করা হয়েছে সেখানে স্পষ্ট করে প্রকৃত ভুল এবং যথার্থ ভুল আমি এই ভুলটি কিন্তু আমাদের সমাজের যে সকল জমির মালিকানা রেকর্ড খতিয়ান নিয়ে ভুক্ত ভোগী তাদের জন্য প্রযোজ্য এখানে বলা হয়েছে যে যথার্থ ভুল এবং প্রকৃত ভুল এই ভুলগুলি কিন্তু সরাসরি এসসি ল্যান্ড অফিস থেকে সংশোধন করে দিতে পারে এখানে বলা হয়েছে প্রকৃত ভুল বা যথার্থ ভুল বলতে সেই ধরনের ভুলকে বুঝায় জরিপের সময় একটি হলো ইচ্ছাকৃত ভুল আর একটি হলো অনিচ্ছাকৃত ভুল জরিপের সময় খতিয়ানের কোনরূপ উদ্দেশ্যে উদ্দেশ্য ছাড়া সরল বিশ্বাসে এটি করা হয়েছে এই ভুল এতই দৃশ্যমান যে সংশোধন ছাড়াই মালিকানা সুস্পষ্ট হয় হয় এবং মালিকানা কোনো ক্ষতি না স্বার্থ তার মানে কি যেই ভুলগুলো হলো মালিকানার সত্তের কোনো ঘাটতি হবে না মালিকানা সত্য বিলুপ্ত হবে না কারণ হলো আমার নামে রেকর্ড হওয়ার কথা আমি জমির নতুন মালিকানা পেয়েছি আমার নামে নাম জারি আছে কিন্তু সেই রেকর্ডটা আমার পূর্বের মালিক যার কাছ থেকে জমি ক্রয় করেছি তার নামে হয়ে গেছে তার মানে এটা তো সংশোধন করে দিতে পারেন কারণ জমির মালিক তো এখন আমি এখন আমি সরকারের সরকারের মেনে মেনে সামাজিক যে আইন শর্তাবলী সরকারি যে সার্ভিস সব দিয়ে আমি জমিটি ক্রয় করেছি এবং আমি নাম জারি করে নিয়েছি মাঝখান থেকে সেটেলমেন্ট থেকে যে জরিপ কারকগণ আসছে ভুল করে তারা আমার সেই দাতার নামে রেকর্ডটি হয়ে গেছে বা করে ফেলেছে তাদেরকে এটা তো এসিল্যান্ড আমার কাগজপত্র দেখে দলিল দেখে সবকিছু দেখে কিন্তু এসিল্যান্ড নিজেই এটা সংশোধন করে দিতে পারে সেই কথাটি কিন্তু এখানে বলা হচ্ছে আপনাদেরকে সচেতন করার জন্য কিন্তু বলছি এটা কিন্তু আপনাদের বিষয়টা উল্লেখ করে এসিল্যান্ডের সাথে কথা বলে সুরাহা করতে হবে এসিল্যান্ডকে বলতে হবে কেন আপনি বিষয়গুলি দিবেন না প্রকৃত এবং যথার্থ ভুল আপনার সংশোধন করার কথা এটি নিয়ে আদালতে কেন যাব কেন যেতে হবে আদালতে একটা পরিপত্র তো মূল্য আছে মন্ত্রণালয় কর্তৃক স্বাক্ষরিত এই বিষয়টা বুঝতে হবে তাহলে এখানে কি বলা হয়েছে যে পিতার মৃত্যুর কারণে জরিপকালে সন্তানদের নামে সম্পত্তির রেকর্ড হওয়ার কথা থাকলেও পিতার নামেই রেকর্ড হয়ে গেছে আমি যে কথা আগে বলেছি যে মৃত্যুর পরে যে পিতা অবিভক্ত সম্পত্তি সেই সম্পত্তি আপোষ সন্তানরা একক মালিকানা অর্জন করেছে তাদের নামে রেকর্ড হওয়ার কথা কিন্তু সেটি মৃত বাবা মায়ের নামে হয়েছে সে কাগজপত্র দেখলেই মৃত্যু সনদপত্র বা সার্টিফিকেট দেখেন আর ওয়ারিস কায়েম সনদ দেখেই এইটা দেখেই কিন্তু আপনি সেটা করে দিতে পারেন কিন্তু আপনি করে দিচ্ছেন না দুই হলো যে অবৈধভাবে অর্জিত মালিকের নামে মানে অবৈধভাবে অর্জিত মালিকের নামে জরিপকালে রেকর্ড না হয়ে বৈধভাবে অর্জিত মানে আমি সম্পত্তি ক্রয় করেছি সেই সম্পত্তির রেকর্ড খতিয়ান আমার নামে হচ্ছে না পূর্বের মালিকের নামে হয়ে গেল তো পূর্বের মালিকের নামে হয়ে গেলে সেটিও তো আমার কাগজপত্র দেখে সেই দাতার কাছ থেকে সেই সম্পত্তিটা আমার নামে রেকর্ডটা তিনি সংশোধন করে দিতে পারেন নামজারির মাধ্যমে তো রেকর্ডটা সরাসরি সংশোধন করে দিতে পারেন বাট সেটা তিনি দিচ্ছেন না তিন নম্বরে হচ্ছে অর্পিত সম্পত্তির বিষয়ক বিলুপ্ত খ তফসিলের জমি অর্পিত সম্পত্তি হিসাবে এটা বিলুপ্ত হয়ে গেছে বাট অর্পিত সম্পত্তি হিসাবে আবার সেটিকে রেকর্ড করে দিচ্ছে এটাও কিন্তু সংশোধন করে দিতে পারে বিজ্ঞ দেওয়ানি আদালতের চূড়ান্ত রায় বা আদেশের শর্তে ঘোষিত ব্যক্তির নামে সংশ্লিষ্ট জমির রেকর্ড না হয়ে পূর্বের রেকর্ডীয় মালিকের নামে হয়ে যাওয়ায় অর্থাৎ হচ্ছে বিজ্ঞ দেওয়ানি আদালতে একজন ব্যক্তি সরাসরি মামলা করলো তো মামলা করার সাথে সাথে তিনি জাজমেন্ট ডিগ্রি পেল যে তার নামে রেকর্ডটি সংশোধন করে দেওয়ার জন্য সেই রেকর্ডটি আবার তার নামে রেকর্ড না হয়ে পূর্ববর্তী মালিকের নামে রেকর্ড করে দিচ্ছে এই যে দেখেন বিজ্ঞ দেওয়ানি আদালতের চূড়ান্ত বা আদেশের সত্ব ঘোষিত ব্যক্তির নামে রেকর্ড না হয়ে সংশ্লিষ্ট জমি সেই পূর্বের মালিকের নামে আবার রেকর্ড হয়ে গেল এইগুলি কিন্তু সরাসরি তিনি কাগজপত্র এবং আদালতের রায় দেখে জাজমেন্ট দেখে তিনি কিন্তু এটা সংশোধন করে দিতে পারেন তারপরে বিজ্ঞ দেওয়ানি আদালতের চূড়ান্ত রায় আদেশের ঘোষিত নামে সংশ্লিষ্ট জমি রেকর্ড না হয়ে সরকারের নামে রেকর্ড হয়ে গেছে সরকার তো জমি ক্রয় করে নাই সরকার অধিগ্রহণও করে নাই কোনো কিছু করে নাই তাহলে এই সম্পত্তিটা তো সরকারের নামে যাওয়ার কথা নয় এটি কিন্তু করে দিতে হবে না হলে এটা জনগণ দ্যাট মিন্স যার সম্পত্তি তার নামে দিবে কিন্তু সরকারের নামে করে দিতে এখানে কি করতেছে তারা বলছে আপনি মামলা করে আসেন মামলা করার পরে বিজ্ঞ আদালতে মামলা করবে সেই জাজমেন্ট আসবে সেই জাজমেন্ট নিয়ে আবার নাম জারির জন্য আবেদন করবে আবেদন করার পরে এসিল্যান্স সেটাকে স্টপ করে রাখবে এসিল্যান্ড সেটাকে আবার দেখে শুনে ডিসি সাহেবের কাছে পাঠাবে ডিসি সাহেব দেখে শুনে ডিসি সাহেবের সেটাকে অবমুক্ত করবে করার পরে তার কাছে তার কাছে যাবে তারপরে যদি সন্তোষজনক মনে করাতে পারে কেন এত সমস্যা এই সমস্যাটা তো এরকম হওয়ার কথা না যেহেতু জমি আমার আদালত আমাকে দিয়ে জাজমেন্ট দিছে আদালতের যদি কোনো কাজ করতে হয় সেটা জাজমেন্ট আপনি করবেন এটা তো যার জমি সে করবে না আপনার অফিসিয়াল যদি কোনো কার্যক্রম করার প্রয়োজন থাকে সেটি আপনি করবেন এবং যে ডেট দেবেন সেই ডেটের ভিতরে আপনি ডিসি মহাশয়ের কাছ থেকে সেটি করে এনে আপনি জনগণকে সুন্দরভাবে বুঝিয়ে দেবেন সেবা দিবেন কিন্তু সেটি দেওয়া হচ্ছে না এটি হচ্ছে সবচাইতে দুঃখজনক বিষয় তারপরে সরকার কর্তৃক স্থায়ী বন্দোবস্ত দেয়া খাস জমি সংশ্লিষ্ট ব্যক্তির নামে রেকর্ড না হয়ে সরকারের নামে রেকর্ড হয়ে যাচ্ছে আপনি বন্দোবস্ত দিচ্ছেন আমাকে চিরস্থায়ী বন্দোবস্ত আপনি আমাকে স্বল্প মেয়াদি বন্দোবস্ত দিচ্ছেন সেটি আমার নামে রেকর্ড হবার কথা বাট আপনি আমার কাছ থেকে প্রতি বছর ভূমি উন্নয়ন কর নিচ্ছেন যা কিছু নিচ্ছেন তারপর আপনার নামে হয়ে যাচ্ছে আমি আবার সেই খাস জমি নিয়ে আমার আবার মামলা করতে হবে আদালতে মামলা করে আবার আপনাদেরকে বিবাদে করতে হবে আবার সেই অবমুক্তি করতে হবে এই ঝামেলার কারণেই কিন্তু পরিপত্র জারি করা এবং এই ঝামেলার জন্যই কিন্তু সহকারী ভূমি কমিশনার তাকে কিন্তু এইটা দেওয়া মানে ক্ষমতাটা দেওয়া তারপরে বলা হয়েছে ক তফসিলের জমি অবমুক্তির পরেও সরকারের নামে রেকর্ড হয়ে যাওয়া ব্যক্তির নামে ব্যক্তির জমি নাম জারি থাকা সত্ত্বেও অনুপস্থিতিতে সরকারি খতিয়ানের এক নাম্বারের খতিয়ানের সম্পত্তি কারণ এইখানে একটা জিনিস বোঝার আছে যে জমি আমার আমার জমিতে আমার নামে নাম জারি আছে আমার নামে সমস্ত কাগজপত্র কমপ্লিট আছে আমার কোনো কাগজপত্রের ঘাটতি নেই কিন্তু দেখা গেছে আমি নিজের কর্মব্যস্ততার কারণে হোক আমি প্রবাসে আছি আমার জমিতে আমি হাজির ছিলাম না বা আমার কোনো ব্যক্তি সেই সম্পত্তির কাগজপত্র নিয়ে সেখানে হাজির হয় নাই মাঝখান থেকে সেই সম্পত্তি কি করে জমি জরিপকারকরা সরকারের নামে জরিপ করে রেখে গেছে এটা মগের মূল লোক না তো এটা আপনি এখানে একজন কর্মচারী বা কর্মকর্তা আপনি যখন দেখলেন যে এই সম্পত্তির মালিকের কাগজপত্র সব কিছু ঠিক আছে কারণ মালিকের কাছে যেমন একটি ডকুমেন্টস আছে আপনাদের কাছেও কিন্তু একটি ডকুমেন্টস আছে কারণ আমি যখন নাম জারি করি তখন তো আমি পুরো একটা সেই আপনাদেরকে দিয়ে দিছি এই যে সেটা আপনাদেরকে দিয়ে দিলাম তো সেটা দেখেই তো আমার নামে রেকর্ডটা হওয়ার কথা কিন্তু সেটি না হয়ে সরকারের নামে করে রেখেছে যাতে এই লোকটা বিপাকে পড়ে আর পরবর্তীতে এই মানুষটা আবার সরাসরি মামলা করে সে আবার দশ বছর পনেরো বছর বিশ বছর পর্যন্ত ঘুরতে থাকে তারপরে হচ্ছে পরিত্যক্ত সম্পত্তি অবমুক্তি করার পরেও সরকারের নামে রেকর্ড হয়ে যাওয়া তারপরে খতিয়ানে নির্ভুল কপি জরিপের ওয়ার্কিং ভলিউমে জমির মালিকের নাম আছে সেই ওয়ার্কিং ভলিউম থেকে নাম বাদ দিয়ে যখন চূড়ান্ত বাধাই করতেছে একজন মালিকের নাম বাদ পড়ে গেছে কিন্তু পরবর্তীতে যখন আপনার কাছে আবেদন করা হলো আবেদনের ফলে দেখা গেল যে ওয়ার্কিং ভলিউমে আপনি পাচ্ছেন কিন্তু মূল যে রেজিস্টারটা বাধাই করা হয়েছে সেই রেজিস্টারের নামটা তোলা হয়নি এই জন্য আপনাকে আদালতে পাঠিয়ে দিতে হবে এটা আমরা করতে পারি না আদালতে আপনি মামলা করে আসেন মানে সাধারণ জনগণকে কিভাবে হয়রানি করা যায় এবং এই হয়রানি করে তাদেরকে আদালত করা যায় এই বিষয়টা সম্পূর্ণভাবে একটা ভয়ঙ্কর ডিসিশন এই ভূমি অফিসের এই ভয়ঙ্কর ডিসিশন যেগুলো নেওয়া হচ্ছে এবং আদালতে যে মামলাগুলি হচ্ছে এই পরিপত্রের বদৌলতে যেগুলো এসিল্যান্ড এর করে দেওয়ার কথা অথবা সহকারী কমিশনার ভূমি তার দেওয়ার কথা কিন্তু সেই মামলাগুলি যেহেতু আদালতে যাচ্ছে তাহলে এই যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে পরিপত্রগুলি জারি করা যাচ্ছে সেটাকে তদারকি করার জন্য কোন টিম গঠন করা আছে বা এদেরকে তদারকি করার জন্য কেন তারা এই পরিপত্রের প্রেক্ষিতে এই মামলাগুলি তারা নিষ্পত্তি করে দিচ্ছে না কেন দেশের সাধারণ জনগণ খেটে খাওয়া মানুষ তারা কেন এই আদালতে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করছে একটি মামলা করতে গেলে দশ থেকে বিশ হাজার টাকা খরচ হয় তাতেও হয় না তারপরে বছরের পর বছর ঘুরতেছে এই জিনিসগুলো কেন দেখতে চায় না ভূমি জরিপ অধিদপ্তর কি করে এই ভূমি জরিপ অধিদপ্তর যে কর্মকর্তারা বসে আছেন ঢাকাতে সেন্ট্রাল যে অফিসগুলোতে যারা বসে আছেন তারা তো এটাকে সরাসরি তদারকি করতে পারে আদালতের যে মামলাগুলি হচ্ছে সামান্য করণিক ভুলের জন্য মামলা হয়ে যাচ্ছে এইগুলি কিন্তু তারা করলেই কিন্তু জনগণের শান্তিতে থাকে আদালতে কিন্তু মামলা জটলা কমে সরকারের উপরেও কিন্তু চাপ কমে আজকের ভিডিওটি সুপ্রিয় দর্শক মন্ডলী এজন্যই করা যে আইনজীবী হওয়ার বদলতে ভক্তবৃন্দ ভিউয়ার্স তারা তারা আমাকে ফোন করে জানতে চায় যে আমার জমি নামে রেকর্ড হয়ে গেছে গেছে বা চলে আমি কি করব তাদের আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে তাদের জন্য ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্য সমৃদ্ধ সরকারের খাস খতিয়ানের সম্পত্তি যেতে পারে আমি যদি অবহেলা করি সরকারের ভূমি উন্নয়ন করার না দিই আমি যদি সম্পত্তি অবস্থায় রাখি। আমি দীর্ঘদিন থেকে বিচ্ছিন্ন থাকি কোনো খোঁজখবর না নেই তাহলে আমি আমার জমি খাস হয়ে যাবে কিন্তু জরিপ কারকদের জরিপের ভুলে যেটা চলে গেছে সেটাতে ঠিক করে দিতে পারে আজকের ভিডিওটি থেকে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে প্রকৃত ভুল ও যথার্থ ভুল যে কয়টি পয়েন্ট আছে পরিপরের ভিতরে এই প্রত্যেকটি পয়েন্ট কিন্তু এসিল্যান্ডে সংশোধন করে দেওয়ার কথা ও তার আগে আরো অনেক ভুল আছে ভুল সেগুলিও করে দেওয়ার কথা কিন্তু এই এসিল্যান্ড অফিসে যাওয়ার সাথে সাথে এই লোকগুলিকে সাধারণ জনগণকে সরাসরি বলে আপনি আদালতে মোকদ্দমা করে আসেন বাট এই যে আদালতে মোকদ্দমা করে আসেন কথাটা বলে দেওয়া হয় এটা কিন্তু অনুচিত কথা পরিপত্রের মধ্যে যেইগুলো সহকারী ভূমি কমিশনারকে যেটা ক্ষমতা দেওয়া হয়েছে সেগুলিতেও সে ওখান থেকে করে দিতে পারে যেটা একান্তভাবে না করতে পারবে সেটা যাবে বাট এই করা সম্ভব কিন্তু কিন্তু সেটিও না করতেছে তারা আজকে সেই জন্যই এই ভিডিওটি আপনারা যারা ভুক্তভোগী বা সাফার যারা ফোন করেন তারা আপনারা এসলিয়ান মহোদয়ের কাছে এই পরিপত্রটি সংগ্রহ করে নিয়ে কথা বলেন তারা কোনরূপ উল্টা পাল্টা করলে তারাও কিন্তু জবাবদেহি তারা আওতায় আসবে তাদের কিন্তু আদালত থেকে সমন দিতে পারে আপনারা বলেন যে এই পরিপত্রটা তো মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে এটার পেছনের পৃষ্ঠায় আছে যে প্রত্যেক সংশ্লিষ্ট বিভাগকে প্রদান করা হয়েছে অনুলিপি আকারে কাজেই এসিল্যান্ডকেও একটি কপি অবশ্যই দেওয়া আছে সুতরাং এসিলেন মহোদয় বলতে পারবেন না যে আমরা পাইনি অস্বীকার করার কিন্তু কোনো জো নেই দ্যাটস ওয়াই এটা অ্যাভুলেশন না করার কোনো সুযোগই নেই তথাপিও যদি সেটা না করে তাহলে সাধারণ জনগণ কোথায় যাবে তাদের তো ভোগান্তির শেষ থাকে না তাই আমার পজিশন থেকে আমি সংশ্লিষ্ট যে সকল কর্মকর্তা কর্মচারী যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা যে যেই বিভাগে এই সংক্রান্ত দায়িত্বে রয়েছেন আপনারা যেহেতু একটা সুযোগ পেয়েছেন মানুষের সেবা করা সেটা সঠিকভাবে পালন করুন কাজে লাগা আপনাদের তো বাংলাদেশ সরকার বেতন দিচ্ছে এই জন্য তথাপিও যদি অতিরিক্ত উৎকোচের আশায় মানুষকে নয় সহায় বোঝানোর চেষ্টা করেন তাহলে সেটা হবে জাতির সাথে প্রতারণা করা এটার জন্য আপনাদের একদিন না একদিন জবাব দিতেই হবে জবাব আওতায় আসতেই হবে জগত উদাহরণ দেশের বড় বড় মন্ত্রী প্রতিমন্ত্রী জনগণের রক্ত খেয়ে এখন জেলের ঘানি টানছে তাহলে কি লাভ প্রতারণা করে জনগণের টাকায় জনগণের সাথে প্রতারণা করা এক জীবনে মানুষের কত টাকার দরকার হয় বেশি তো লাগে না এই যে ফেসিস্ট সরকারের আইনমন্ত্রীর মন্ত্রীর কথায় ধরুন না কেন শুনলাম তার নাকি কোনো সন্তান নেই তাহলে ক্ষমতার প্রভাব খাটিয়ে মানুষের জমি জমা দখল করে কি লাভ হলো শেষে সেই জেলের ভিতরেই তো তাকে ঢুকতে হলো কাজেই আপনাদের সুযোগ আছে জনগণের পাশে এসে দাঁড়ান যাতে আপনার দেখাদেখি আরেকজন এসে পাশে দাঁড়ায় একটু উদার একটু মানবিক হই এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছে